সন্তানের বাবা হওয়ার পর থেকে পরিবর্তন লক্ষ্য করা গেছে জিয়াউল হক পলাশের মধ্যে। এবার বাবা মাকে নিয়ে ওমরা পালন করলেন ব্যাচেলর পয়েন্ট খ্যাত পলাশ। ব্যাচেলর পয়েন্টে কাবিলা চরিত্রে অভিনয় করে তুমুল জনপ্রিয়তা অর্জন করেছেন এই অভিনেতা। ব্যক্তি জীবনে ধর্মীয় অনুশাসন মেনে চলার চেষ্টা করেন পলাশ। সম্প্রতি বাবা মাকে নিয়ে ওমরা পালন করেছেন তিনি। ১৩ ডিসেম্বর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বাবা মায়ের সঙ্গে মক্কা শরীফে দাঁড়ানো একটি ছবি পোস্ট করেছেন তিনি। ক্যাপশনে পলাশ লিখেছেন, আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া, বাবা মাকে সঙ্গে নিয়ে ওমরা পালন করলাম, আলহামদুলিল্লাহ। এর আগে কয়েক মাস আগেই তাবলিগ জামাতে গিয়েছিলেন তিনি। পলাশ বলেছিলেন, নিয়ত ছিল সন্তানের পিতা হওয়ার পর তাবলিগে যাব। আল্লাহ আমাকে কবুল করেছেন, এজন্য যেতে পেরেছি, আমি শুক্রিয়া জানাই। Ziaul Haque Polash bachelor point ছাড়াও ফ্যামিলি ক্রাইসিস নাটকে পারভেজ নামে বেশি পরিচিত হয়ে উঠেছিলেন। এই নাটকটিতে মূলত তিনি তার ছন্দ ছাড়া অনর্গল কবিতা বলার চেষ্টার জন্য বেশ জনপ্রিয়তা অর্জন করেছিলেন। পলাশ ব্যক্তিগত জীবনে নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার কালিকাপুর গ্রামের ছেলে, কিন্তু তার বেড়ে ওঠা ঢাকার নাখালপাড়ায়। পড়ালেখা করেছেন ঢাকাতেই। পলাশ হাস্যরসাত্মক অভিনেতা হিসেবে পরিচিতি পেলেও তিনি একজন পরিচালক। তিনি তার কর্মজীবন শুরু করেন পরিচালক হিসেবেই।